১১ বছরের ষষ্ঠ শ্রেণীর নাবালিকা স্কুল ছাত্রী শ্লীলতাহানির অভিযোগ উঠেছে দাসপুর থানার জোত ভগবানপুর এলাকার বাসিন্দা বাবলু সাউ ওরফে দিলীপ সাউয়ের বিরুদ্ধে। জানা গিয়েছে, ২০১৮ সালের ৩০শে এপ্রিল সকালে দাসপুর থানা এলাকায় ওই ছাত্রী টিউশন পড়তে যাওয়ার পথে তাকে টাকার প্রলোভন দেখিয়ে যৌন নিগ্রহ সহ শ্লীলতাহানি করে ওই ব্যক্তি। এই ঘটনায় পকসো আইনের একাধিক ধারায় মামলা করা হয়েছে। ধৃতকে আজ ঘাটাল আদালতে তোলা হলে তার ৪ বছরের সশ্রম কারাদণ্ড এবং ৫,০০০ টাকা জরিমানা করা হয়।
341 ধারায় 1 বছর 1 মাস সিম্পল ইমপ্রিজনমেন্ট, 354 ধারা 6 মাস, 323 1 বছর, 323-এ 6 মাস, আর পক্সো 8 ধারায় 4 বছর সশ্রম কারাদণ্ড এবং 5,000 টাকা ফাইন। এই 5,000 টাকা না দিলে আরও 2 বছরের জেল। আর এই টাকাটা দিলে, এই টাকাটা যে ভিজি নাবালিকা সে কম্পেনসেশন দিতে পারবে।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।